আয়াত হলো সূরা নূরের দুই নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়া লা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ালইশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন। এই আয়াত আল্লাহ তাআলা বলেন সূরা নিসা, সূরা নূরের দুই নম্বর আয়াতে, যে সমস্ত নারী পুরুষ জিনার কাজের মধ্যে লিপ্ত হয়, তারা যদি অবিবাহিত হয় তাদেরকে যেন একশো বেত্রাঘাত করা হয়, আর যদি তারা বিবাহিত হয় তাহলে তাদেরকে রজম মেরে হত্যা করে দিতে হবে। এখন যদি একজন জিনাকারকে যদি এই শাস্তি দেওয়া হয়, যদি অবিবাহিত হয় তার একশো বেত্রাঘাত করা হবে। যখন শাস্তি দেওয়া হবে মুসলমানদের বিরাট একটা বড় দল সেখানে উপস্থিত থাকবে, তারা স্বচক্ষে দেখবে। এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। এই শাস্তি দেওয়ার ক্ষেত্রে একশো বেত্রাঘাত অবিবাহিত নারী পুরুষ যদি জিনার কাজের মধ্যে লিপ্ত হয় তাদেরকে যে একশো বেত্রাঘাত করবে, এই ক্ষেত্রে যারা নিজেদেরকে ইমানদার দাবি করে এবং আখিরাতের উপর বিশ্বাস করে, এই শাস্তি দেওয়ার ক্ষেত্রে যেন তারা একটু মায়া না করে। অনুরূপভাবে এই শাস্তি দেওয়ার সময় একজন একটা বিরাট মুসলমানদের দল ওয়াল্লাশহাদ আযাবাহুমা, তাদেরকে যখন শাস্তি দেওয়া হবে তাইফাতুম মিনাল মুমিনিন, মুসলমানদের একটি বিরাট বড় দল সচক্ষে দেখবে। দেখার দ্বারা কি ফায়দা হবে? একজন জিনাকারের শাস্তি যদি মানুষ দেখে তাহলে আরো এরকম যত জিনাকার আছে জিনা করতে চায়, মনে মনে সে এরাদা করবে, ইচ্ছা করবে যে এই কাজ আর কখনো করা যাবে না, যদি করি তাহলে আমাকেও এরকম একশো বেত্রাঘাত করা হবে, আর যদি বিবাহিত হয় তাহলে রজম মেরে হত্যা করে দেওয়া হবে। সে অনুরূপভাবে তওবা করতে করতে নিজেই সে সংশোধন হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, কোরআনের বিধান, কোরআনের আইন যদি জমিনের মধ্যে বাস্তবায়িত হয়, এর দ্বারা অপরাধ কমে যায়, অপরাধীরা নিজে নিজেই ঠিক করে নেয় যে আর এই অপরাধ করা যাবে না। আর যদি এই অপরাধীদেরকে শাস্তি না দেওয়া হয়, শাস্তি না দিয়ে তাদেরকে অবকাশ দেওয়া হয়, তাহলে এই অপরাধীর অপরাধ দেখে আরো মানুষ অপরাধ করার জন্য সাহস পায়। যেরকম কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন একজন ছোট্ট শিশু সন্তান যে এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই, নয় বছর অথবা দশ বছর বয়স, আসিয়া নাম ছিল মনে হয়, তাকে ধর্ষণ করে একেবারে হত্যা করে ফেলেছে। পুরা দুনিয়ায় তো পুরা বাংলাদেশ একেবারে তোলপাড় শুরু হয়ে গেছিল, আপনারা জানেন। এর শাস্তি কিন্তু এখনো পর্যন্ত হয় নাই। যাদেরকে ধরছে প্রত্যেকেই ধরা পড়ছে, প্রত্যেকে ধরা পড়ার পরও এদেরকে একজনকেও শাস্তি দেয়। এখন একজনকে ধর্ষণ করতে করতে হত্যা করে ফেলছে, অথচ এদেরকে যদি শাস্তি দেওয়া হতো, এই রজম মেরে যদি হত্যা করা হতো, একজনকে যদি বাইতুল মোকাররমের সামনে দাঁড়ায় আর মুসলমানদের বড় একটি দল সচক্ষে দেখত, হাজার হাজার মানুষ তওবা করে এই শাস্তি থেকে, এই অন্যায় কাজ থেকে ফিরে আসতো, এই অন্যায় কাজ আর করতো না। কিন্তু আল্লাহর বিধান নাই দেখা দেখেন এই অপরাধীকে শাস্তি দেওয়া হয় নাই, অবকাশ দেওয়া হয়েছে। এই জন্য আরো মানুষ অপরাধ করার জন্য সাহস পাচ্ছে। এই জন্য ধর্ষণ কিন্তু বন্ধ হচ্ছে না, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে মানুষ ধর্ষণ করতেছে। আর যদি কোরআনের আইন জারি থাকতো, কোরআনের শাস্তি থাকতো, তাহলে সমস্ত অপরাধীরা তওবা করে ভালো হয়ে যেত। একজন চোরের শাস্তি হলো হাত কেটে দেওয়া। ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। একজন চোর যখন চুরি করবে তখন তাকে শাস্তি দিবে, তার হাত কেটে ফেলবে। এখন তারা বলে হাত কেটে ফেলবে, এটা কেমন, এটা কি মানবতা? হাত কেটে ফেলবে এটা মানবতা না, আল্লাহর আইনের বিরোধিতা করে এটা মানবতা হয় না। কিন্তু হাত না কেটে তাকে অবকাশ দিবে, তার থেকে আরো দশজন চোর শক্তি পেয়ে, সাহস পেয়ে আরো চোর বাড়তে থাকবে, এটা মানবতা। চোরকে অবকাশ দেওয়া মানবতা, চোরের কাজ অন্যায় কাজটাকে ছাড় দেওয়া, অবকাশ দেওয়া, এটা হচ্ছে মানবতা, তাকে শাস্তি দেওয়া মানবতা না। কেমন আইন? এই কথা যখন তাদেরকে বলা হয় তারা শুধু বলে যে আইনি প্রক্রিয়া চলছে, আইনি প্রক্রিয়া চলছে। এই কথা বলতে বলতে যে আর কতদিন যাবে, আমাদের হায়াত মনে শেষ হয়ে যাবে, তারপর আইনি প্রক্রিয়া শেষ হবে। এই জন্য জমিনের মধ্যে যদি আল্লাহর আইন, আল্লাহর হুকুম বাস্তবায়িত হয়, সমস্ত অপরাধ আস্তে আস্তে জমিন থেকে ধূলিসাৎ হয়ে যাবে। সমস্ত অপরাধগুলো, সমস্ত অপরাধীরা নিজেদেরকে অপরাধ থেকে মুক্ত করে ভালো কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে। এই জন্য জমিনের মধ্যে আল্লাহ তাআলার আইন, আল্লাহর বিধান বাস্তবায়ন হওয়ার জন্য আমাদের চেষ্টা মেহনত করতে হবে। আমরা যেহেতু মুসলমান, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি যার হুকুমও চলবে তার, অনুরূপভাবে আল্লাহর বিধান অনুযায়ী আমরা জমিনের মধ্যে যদি আল্লাহর বিধান কায়েম করতে চাই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিবেন। আল্লাহর বিধান যখন কায়েম হয়ে যাবে তখন আর অপরাধীরা বুক ফুলিয়ে হাঁটতে পারবে না। এই জন্য আল্লাহর বিধান অনুযায়ী চলার জন্য আমাদের চেষ্টা করতে হবে। সমস্ত অপরাধ থেকে নিজেদেরকে মুক্ত করে আল্লাহ যে নির্দেশ দিয়েছেন, আল্লাহ যেটা হালাল করেছেন সেই হালাল কাজ করা, আল্লাহ যেটা হারাম করেছেন সেই হারাম কাজ থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। সহিহ বুখারীর বাহান্ন নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িন। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট।
এই জন্য হালাল কাজগুলো আমাদের করতে হবে, হারাম কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ যা হালাল করেছেন এই হালালের উপর যেন আমরা থাকতে পারি, আল্লাহ যা হারাম করেছেন এই প্রত্যেকটা হারাম থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।